আপনারা অনেকেই জানতে চেয়েছেন ডিসেম্বরের শেষের দিকে কোন ভুট্টা চাষ, কোন ভুট্টা জাতটি আমরা চাষ করব। অর্থাৎ গত বছর কিন্তু যা আপনারা যারা ভুট্টা চাষ করেছিলেন শেষের দিকে কিন্তু ভাইরাসের আক্রমণ হয়েছে আর এই ভাইরাসের আক্রমণ হলে কিন্তু গাছ একদম হলুদ হয়ে যায়, গাছের পাতা বিবর্ণ কালার হয়, আর এর কারণে কিন্তু আপনার ভুট্টা পরিপক্ক হওয়ার আগেই কিন্তু পেকে যায়, আর এই কারণে কিন্তু ফলন অনেক কমে যায়। আপনারা যারা এর আগে চাষ করেছেন হয়তো আপনারা জানেন, আর যারা এখন পর্যন্ত চাষ করেনি তারা আপনার জমিতে হয়তো দেখেছেন যে দুই একদিনের ভিতরে কিন্তু ভুট্টার সমস্ত পাতা কি হয়, হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই কারণে আপনারা যারা এই রোগ প্রতিরোধ ক্ষমতাশীল আপনার জাত বপন করতে চান, গতবার কিছু জাত ছিল যেগুলার কিন্তু ভুট্টার পাতা মরে যায়নি, এই কারণে কিন্তু ফলন তাদের সাবেক দিয়েছিল। কারণ গাছ যদি পরিপক্ক না হয়, বয়স মতো যদি আপনার ভুট্টা না আসে, তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার ফলন কমে যাবে। সেক্ষেত্রে আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই আমরা কোন জাতটি চাষ করলে এই সমস্যার সম্মুখীন হব না। সেক্ষেত্রে আপনারা আমার নিজের যে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনারা এক নম্বরে চয়েস করতে পারেন হচ্ছে পালোয়ান, দুই নম্বর হচ্ছে জামাল সিডস। যদিও আমার কাছে আমি এইটা আমার কাছে ফেভারিট মনে হয়, পালোয়ানও ভালো, এইটাও ভালো। তারপর স্পেশালি ভাবে আমি এই জাতটির কথা বলতেছি কি জন্য, আমি এই জাতটা নিজে চাষ করেছিলাম শেষের দিকে। এই জাতটার বৈশিষ্ট্য হচ্ছে এইটার গাছটা হচ্ছে অনেক খাটো হবে, তুলনামূলকভাবে ঝড় তুফান হলে একটু ভেঙে যাওয়ার ভয় কম থাকবে, যেমন পাতা মরা পাতা মরা যে রোগটা সেটি হবে না। দ্বিতীয় হচ্ছে যে আপনার গাছটা একটু খাটো হওয়ার কারণে যেমন তেমন ঝড়ে এটা পড়ে যাওয়ার ভয় কম থাকবে। গত বছর কিন্তু অনেকেরই ভুট্টার গাছ অল্প মানে সামান্য ঝড়ে কিন্তু পড়ে গেছে বা বাতাস হলে কিন্তু পড়ে যায়, এক্ষেত্রে এটা হবে না। আর দ্বিতীয় তৃতীয় যে ইয়েটা, এটার কালারটা আপনার সোনালী বর্ণের, এটার ভিতরে র্যাকেজটা একদম চেকন আছে, এক্ষেত্রে কিন্তু ফলনও ভালো হয়েছে। আর সবচেয়ে সুবিধা হচ্ছে এইটা হচ্ছে বিশ পার্সেন্ট মানে বিশ পঁচিশ দিন একটু আগাম আসে। অন্য অন্য জাতগুলা যে মানে যা আছে এইটার ক্ষেত্রে একটু সুবিধা হচ্ছে আপনি একসাথেই বপন করবেন, কিন্তু দশ পনেরো দিন এইটার আগে আসতে আগে আসে অন্য ভুট্টার চেয়ে। সেক্ষেত্রে আপনাদের একটা পজিটিভ, যেহেতু আমরা লেটে গাঁততেছি, যদি দশ থেকে পনেরো দিন আগাম আসে তাহলে কিন্তু সুবিধা হচ্ছে কি, তাহলে ওই সময় বৃষ্টি বা ঝড় ঝড় বৃষ্টির সময় বা বন্যার আশঙ্কা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা যদি বিশ দিন আগে তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক আপনার সেফটি। আরেকটি যে সুবিধা সেটি হচ্ছে এইটার কলার যে মাথাটা, মানে কলা যে যেখানে আপনার আবরণটা থাকে সেটা একদম মোড়ানো থাকে, সেক্ষেত্রে পাখির আক্রমণ থেকে আপনি রক্ষা পাবেন। এবং যথেষ্ট পরিমাণে যদি বৃষ্টিও হয় এখানে কিন্তু আপনার ভেতরে মানে র্যাকেস্টে ভুট্টার ভিতরে পানি ঢুকতে পারবে না। কারণ হচ্ছে এই সময় যদি এই জাতটা আপনি বপন না করেন, বৃষ্টি যদি টানা তিন চার দিন হয়ে থাকে তাহলে কিন্তু বৃষ্টির পানি ঢুকে কলার ভিতরে গিয়ে আপনার দেখবেন যে পচে যাবে, এতেও আপনার কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাই আপনারা যারা চাচ্ছেন যে আমরা ডিসেম্বরের দশ পনেরো দিন পরে বা দশ তারিখের পরে আমরা ভুট্টা চাষ করব, সেক্ষেত্রে আপনার এই জাতগুলা অনায়াসে চয়েস করতে পারেন। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। তবে আপনারা যদি কোনো জাত গত বছর ডিসেম্বরের দশ তারিখের পরে চাষ করে ভালো ফলন পেয়ে থাকেন থাকেন সে জাতটি অবশ্যই বলবেন। কারণ আপনারা কখনোই কোনো ইউটিউবার বা কখনোই আপনারা ইউটিউবারের ভিডিও দেখে কখনোই আপনারা উৎসাহী হয়ে জাত ক্রয় করবেন না। আপনার অঞ্চলে কোন জাতটি সবচেয়ে ভালো ফলন হয়েছে সে সে জাতটি সবসময় আপনার চয়েস করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে ইউটিউবে ভিডিও দেখে যারা ইউটিউবার তারা কিন্তু চাচ্ছে সব কিছু মডিফাই করে, তারা নিজেরাও জানেন না কোন বীজটি ভালো। যেহেতু আমি কোনো ইউটিউবার না, আমি একজন ব্যবসায়ী, এই দীর্ঘদিন থেকে এই ভুট্টার চাষ এর সাথে জড়িত রয়েছি, সেক্ষেত্রে আমি আপনাদের সরাসরি এই জাতটার কথাই বলতেছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।